একজন মেয়ে মানুষ অথবা মহিলা থেকে একজন পুরুষ বা ছেলেকে আলাদা করে সাধারণত যেই হরমোনটার কারণে, সেই হরমোনটাকে বলা হয় টেস্টোস্টেরন হরমোন। এখন এই হরমোন যদি কমে যায় তাহলে একজন পুরুষ মেয়েদের মতো আচরণ করা শুরু করে। এখন এই হরমোনের কাজ কি? টেস্টোস্টেরন হরমোন সাধারণত আমাদের মাসল মাস বিল্ড করে, আমাদের যৌন শক্তি ধরে রাখে, আমাদের হাড়ের গঠন ঠিক রাখে, আমাদের শারীরিক শক্তি বাড়ায়, আমাদের মুড ঠিক রাখে। এছাড়া হচ্ছে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে আমাদের যৌন ইচ্ছা কমে যাবে, শরীর দুর্বল হয়ে পড়বে, আমাদের শরীরে অতিরিক্ত চর্বি বেড়ে যাবে, চুল পড়তে শুরু করবে, হাড়ের গঠন পাতলা হয়ে যাবে, এনার্জি কমে যাবে, শরীর ক্লান্ত হয়ে পড়বে, কণ্ঠস্বর দুর্বল হয়ে যাবে। এছাড়াও মানসিকভাবে আমাদের ঘুমের সমস্যা থেকে শুরু করে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, ডিপ্রেশনে থাকার মতো ঘটনাগুলো ঘটতে থাকবে। আর এই টেস্টোস্টেরন হরমোন যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে এই কয়েকটা অভ্যাস পরিবর্তন করতে হবে। প্রতিদিন 20 থেকে 30 মিনিট ওয়েট ট্রেনিং বা জিম বা ব্যায়াম করতে হবে, আর খাদ্যাভ্যাসের উন্নতি করতে হবে। খাদ্যাভ্যাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, জিঙ্ক এবং ভিটামিন ডি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এবং প্যাকেটজাত খাবার, দোকানের কোমল পানীয় এগুলা পরিহার করতে হবে। 7 থেকে 8 ঘন্টার গভীর ঘুম ঘুমাতে হবে। আর অবশ্যই স্ট্রেস কমাতে হবে, মানে দুশ্চিন্তা কমাতে হবে এবং ধূমপান বা মাদক গ্রহণের অভ্যাস থাকলে এগুলো পরিহার করতে হবে। জিনিসগুলো যদি আগে না জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার ওই সকল বন্ধুদের সাথে শেয়ার করেন যাদের টেস্টোস্টেরন মনে হয় অনেক কমে গেছে।